বাচ্চাটা দেখবে না লেখাপড়া করছে কিছু দুই তিন চার ক্লাস পড়ছেন না এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন কারণ একটা নারী জীবন তো চলতে পারবে না পারে মানুষের নানান কথা বলে না এই কথাটা তো খারাপ না যায় এটা মাথার উপর ছাতা থাকলে কিন্তু অনেকে কিন্তু এই কথা সাহস পায় না ঠিক না আপনি কোন হাতের কাজ জানেন হ্যাঁ সেলাই মেশিন আছে সেলাই মেশিন আছে

দর্শক আপু মুখ থেকে আমরা অনেক কথাই শুনলাম আপু কিন্তু অত্যন্ত সরসোজা মানুষ আপু বিয়ে বসতে চাচ্ছে আর তো আপু এখন যে জিনিসটা চাচ্ছে যে ফ্যামিলিগত কোন সমস্যা হবে না বিয়ে বসার জন্য ঠিক না